ICC তে আওয়ামী লীগের পক্ষ থেকে ডৌটি স্ট্রিট চেম্বারের স্টিভেন পাউলস কেসিকে দিয়ে আমরা কমপ্লেইন করেছি যে ইউনূস সরকার এবং তাদের লোকরা যেভাবে মানবতা বিরোধী অপরাধ করছে, আমাদের লোকজনদের হত্যা করা, বিচার বিভাগকে আজ্ঞাবহ করা, দেশের ভিতর নৈরাজ্য সৃষ্টি করা, গণতন্ত্র ধ্বংস করা, পুলিশ কাস্টডিতে অর্থাৎ গভর্নমেন্টের কাস্টডিতে থাকা লোকদেরকে মেরে ফেলা সহ যে অন্যায় করতেছে, সেই অন্যায়টা বিশ্ববাসীকে জানাতে চাই। পুলিশের যারা মারা গেছে তাদের বিচারই করা যাবে না, এমন একটা ইনডেমনিটি নামক সার্টিফিকেট ওনারা দিয়ে দিলেন। ফলে এই যে সিনারিওটা, এই জাতীয় অবস্থায় Sheikh Hasina তো তার স্টেটমেন্টে বলছেন যে সাজানো বানোয়াট ক্যাঙ্গারু একটা বিচার ব্যবস্থা। আইনগতভাবে যে কয়টা হত্যা হয়েছে আমাদের দেশের সংবিধান অনুযায়ী কোনো অপরাধকে দায় মুক্তি দেওয়ার কোনো সুযোগ নাই। অতীতে বঙ্গবন্ধুর খুনিদের দেওয়া হয়েছিল, সেটা কিন্তু টেকে নাই। পঞ্চম সংশোধনী, সপ্তম সংশোধনী মামলা কিন্তু সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়ে বলছে কোনো অপরাধকেই দায় মুক্তি দেওয়ার সুযোগ নাই। ফলে যে ঘটনাটা ঘটে গেছে, এক পক্ষটা চাপা দিতে চাচ্ছে আর আরেক পক্ষকে ফাঁসি দেওয়ার জন্য সাজানো বানোয়াট এবং একজন পুলিশের কর্মকর্তাকে এনে রাজসাক্ষী বানিয়ে তাকে দিয়ে স্টেটমেন্ট দেওয়ানো হচ্ছে। কাজে লিগালি যে প্রসেসটা হওয়া উচিত ছিল সেই প্রসেসটাও তো এখানে হচ্ছে না। সেটা কিন্তু Sheikh Hasina খুব স্ট্রংলি বলেছেন। আমরা ডাউটি চেম্বারের মাধ্যমে ICC তে যে কমপ্লেন করেছি সেখানেও কিন্তু একই কথাটা আমরা উল্লেখ করেছি। একইভাবে আমরা কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রীকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছিলাম। আমার মনে হয় যে এই কারণে ইউনূস ব্রিটেনে আসার পরে ব্রিটিশ প্রধানমন্ত্রী, এটা আমার অনুমান, প্রধানমন্ত্রী তাকে দেখা করতে অস্বীকার করেছেন। কদিন পূর্বে তিনি আরেকটা দেশে গেছিলেন, সেখানে প্রাইম মিনিস্টার কিন্তু তার সঙ্গে দেখা করেননি। অর্থাৎ ইউনূসের যে স্বরূপটা, সে যে কি প্রকৃতির মানুষ, এইটা অতীতে যারা জানতেন না তারা জানার পরে মুখ ফিরিয়ে নিয়েছেন। এবং বাংলাদেশে যারা ইউনূসকে মনে করতেন যে স্বর্গের থেকে নেমে আসা দেবদূত, দেশটাকে একেবারে প্যারাডাইসে পরিণত করবে, তারাই এখন বলতেছে যে ইউনূস একটা ভয়ঙ্কর বাটপার, একে যা আমরা মনে করেছিলাম এ তা না। এখন সবাই বলতেছে Sheikh Hasina হাজার গুণে ভালো ছিল। রাস্তার মানুষ বলতেছে, Sheikh Hasina র তীব্র বিরোধিতাকারী ব্যক্তিরা বলতেছে, যারা চরম বিরোধিতা Sheikh Hasina র করতো, ধরুন বিএনপি ঘরানার সাংবাদিক নেতা এম এ আজিজ, মাসুদ কামাল, মঞ্জুরুল ইসলাম পান্না, আপনি ধরুন রিসেন্টলি দেখা যাচ্ছে মোস্তফা ফিরোজ, এরকম অন্য যারা আছে, জিল্লুর রহমান, প্রত্যেকে এখন বলতেছে যে আওয়ামী লীগ আমলে যেটা হয়েছে হয় নাই, এখন এই আমলে সেই দুর্বৃত্তপনা হচ্ছে। এমনকি অনলাইন অ্যাক্টিভিস্ট যারা Sheikh Hasina র বিরুদ্ধে থেকে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করত, সেই ইলিয়াস, কনক সরোয়ার, পিনাকি ভট্টাচার্য, তারাই তো এখন বলতেছে। এবং ইলিয়াসের একটা ভিডিওতে দেখলাম তিনি বলছেন যে আওয়ামী লীগের দীর্ঘ আমলে যা হয়নি, ইউনূস এক বছরের ভিতর সেই দুষ্কর্ম করেছে। ফলে আমাদের অ্যাক্টিভিটিসটা আমরা দেশের ভিতরে, ইন্টারন্যাশনালি, কারণ পৃথিবীটা এখন একটা গ্লোবাল ভিলেজ, সবাইকে বিষয়গুলো জানাতে হবে এবং সেখানেও প্রতিকার চাইতে হবে। আমরা অন্য একটা কারণও মনে করি, এই কারণে মনে করি যে ইউনূস যে এস্টাবলিশড হয়েছিল বাংলাদেশে, সেটা তো তার মেটিকুলাস ডিজাইনে ছিল। আপনি হয়তো দেখেছেন ক্লিন্টন ফাউন্ডেশনে তার বক্তব্যে নিজেই বলেছে যে হঠাৎ করে কিছু হয় নাই, মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে এগুলো করেছি। আবার তার যারা সিপাহসালার, সেই হান্নান মাসুদ, তারপরে সজীব ভুইয়া, নাহিদ, এরা নিজেরাই বলছে যে আমাদের অস্ত্র তুলে নিতাম। আবার দেখবেন আর একটা ব্যক্তি, উনি ইউরোপে এই জামাতের মুখপাত্র রব মোল্লা সাহেব, আমি আপনাকে শোনাতে পারি, আমার কাছে ভিডিওটা আছে। তিনি বলছেন যে ইউনূসকেই ক্রেডিট দেওয়া উচিত, কারণ বিদেশে লবিং ফার্ম নিয়োগ করা, এই লবিস্ট নিয়োগ করা এবং লবিস্টকে টাকা দেওয়া, এটা ইউনূস সাহেব দিয়েছেন। সেই লবিস্টের মাধ্যমে যত তদবির সেই টাকা তার। আর আমরা এটাও তো জানি যে ইউএস এইডের টাকা, সরোজদের ফ্যামিলির টাকা, এভাবে ইন্টারন্যাশনাল কনস্পিরেসির মধ্য থেকে Sheikh Hasina কে সরাবার যে ঘটনাটা ঘটিয়েছিল, সেই ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে আমাদের বিষয়গুলো তুলে ধরা প্রয়োজন। সে কারণে আমরা দেশে, দেশের বাইরে, আইনি লড়াইয়ে বাইরে যেটা স্কোপ আছে সেটা আমরা করছি। আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস কিন্তু কখনো বন্ধ হয়নি। একটা নির্মম নির্দয় নির্যাতন চলছিল Sheikh Hasina কে 2024 সালের অগস্টে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পূর্ব এবং পরবর্তী ধারাবাহিকতায় রাষ্ট্রযন্ত্র এবং আওয়ামী লীগের যারা রাজনৈতিক প্রতিপক্ষ, তারা সম্মিলিতভাবে দেশে এবং দেশের বাইরের শক্তি একত্রিত হয়ে যে অকল্পনীয় টর্চারটা শুরু করেছিল, সেই কারণে আওয়ামী লীগ একটু স্পেস খুঁজছিল, ভিতরে ভিতরে প্রস্তুতি ছিল। আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস কখনো বন্ধ হয় নাই। ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন সবকিছু করতে আওয়ামী লীগ যে ভূমিকাটা রেখেছে, এর ফলে প্রতিটি গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে সর্বত্রই আওয়ামী লীগ আছে। ধরুন বাইরে বলবে তুমি মিছিল করো না, ঘরের ভিতরে আমরা যারা পরিবার নিয়ে জীবনযাপন করি বা অন্যরা করে, যারা আওয়ামী লীগ করে, তারা ঘরের ভিতরে তো আওয়ামী লীগ নিয়ে আলোচনা করতেছে, আত্মীয় স্বজন নিয়ে আওয়ামী লীগ নিয়ে আলোচনা করতেছে, সামাজিক অনুষ্ঠানের ভিতরে আলোচনা করতেছে, ফরমাল হয়তো প্রোগ্রাম করতে দিচ্ছে না। তারপর ধারাবাহিকভাবে আমরা ধীরে ধীরে রাস্তায় মিছিল করা শুরু করলাম, আমরা ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে সেখানে কথা বলা শুরু করলাম। এর পরবর্তীতে আমাদের দলীয় প্রধান কথা বলা শুরু করলেন, দলের নেতৃবৃন্দরা শুরু করলেন। এখন ঢাকায় রাস্তায় বড় বড় মিছিল হচ্ছে, বিশাল বিশাল মিছিল হচ্ছে। ট্রাফালগার স্কোয়ার থেকে শুরু করে পার্লামেন্ট হাউস পর্যন্ত লন্ডনের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ হয়েছে অবৈধ ক্ষমতা দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন, গণতান্ত্রিক ধ্বংসের বিরুদ্ধে। একইভাবে আমেরিকায় হয়েছে, বিভিন্ন দেশে হচ্ছে। অর্থাৎ দেশে দেশের বাইরে আমাদের কার্যক্রম সর্বত্র চলছে। এখন লিগ্যাল প্রসেসে বাংলাদেশে যেহেতু বিচার বিভাগ টোটালি আজ্ঞাবহ এবং আন্ডারমাইন্ড করে রাখা হয়েছে, মবের দ্বারা নিয়ন্ত্রিত হয় বিচার বিভাগ, প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারকদেরকে জোর করে তাড়িয়ে দেওয়া, প্রায় 25 জন বিচারককে কর্মহীন করা, 4 জনকে জোর করে রিজাইন দিতে বাধ্য করা, 18 জনকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দেওয়া সহ টোটাল জুডিশিয়ারিটা এখন নিয়ন্ত্রিত হচ্ছে এই অবৈধ ক্ষমতা দখলদারদের কারণে। ফলে বাংলাদেশে তো আমাদের কোনো লিগ্যাল রিমেডির স্পেস নাই। সে কারণেই আমরা একে একে বাইরের যে সকল কর্তৃপক্ষ আছে তাদেরকে জানাচ্ছি। Sheikh Hasina র ইন্টারভিউতে তিনি কিন্তু পরিষ্কারভাবে বলছেন যে যাদের লেজিটিমেসি আছে নির্বাচনটা তাদের অধীনে হতে হবে। Dr Yunus অবৈধ দখলদার, তিনি কিভাবে ক্ষমতা দখল করেছেন এটা Sheikh Hasina বিভিন্নভাবে বলেছেন এবং তিনটা মিডিয়ায় যিনি কথা বলেছেন, এটা তো লম্বা একটা ইন্টারভিউ, তার ভিতরে কিন্তু তিনি ইঙ্গিত দিয়েছেন যে ইউনূসের অধীনে কোনো নির্বাচন নয়। নেত্রী এমন কথাও বলছেন যে আওয়ামী লীগকে মাইনাস করে অথবা যাদের লেজিটিমেসি আসবে না, যাদের ভোটারদের স্বীকৃতি থাকবে না, এমন কেউ যদি নির্বাচনে আয়োজন করে বা গভর্নমেন্টও ফর্ম করে সেটাকেও যে গ্রহণ করা হবে না, এ কথাটা তিনি ইঙ্গিত দিয়ে বলছেন। আওয়ামী লীগ ভোটের মাধ্যমে রাজনীতি করায় বিশ্বাস করে। দেখুন, একটু পিছনে মনে করিয়ে দিই, 1970 সালে 69 সালের গণ অভ্যুত্থানের সময় বিভিন্ন রকম রাজনৈতিক দল, তখন কিন্তু চাইনিজপন্থী রাজনৈতিক দলরা খুব স্ট্রং ছিল বাংলাদেশে, আর মুসলিম লীগাররা, আওয়ামী লীগ, এই তিনটি ধারা। তখন মস্কোপন্থী কমিউনিস্টরা এত স্ট্রং ছিল না। তখন কিন্তু মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং তার অনুসারী যারা কট্টর চাইনিজপন্থী, এরা কিন্তু বলছিল যে না, এই নির্বাচনে যাওয়া যাবে না, কারণ এটা হবে দুই কুকুরের লড়াই। মনে রাখবেন, তারা এই কথাটা বলছিল। বঙ্গবন্ধু বলছিল যে নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট আমাদের পক্ষে আছে কিনা সেটা ডিসাইড না করলে আমরা কিভাবে বলবো যে আমরাই অথরিটি। তখন কিন্তু 70-এর নির্বাচনে যাওয়ার কারণে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার ফলে কথা বলার সুযোগ হলো যে আমরাই হচ্ছি জনগণকে রিপ্রেজেন্ট করার অ্যাকচুয়াল অথরিটি। Sheikh Hasina ও সেটা মনে করেন যে নির্বাচনের মাধ্যমে দেখাতে হবে জনগণ কার পক্ষে আছে। কারণ অতীতে বাংলাদেশের তাত্ত্বিকরা রাতে টেলিভিশন গরম করা, প্রেস ক্লাবের সামনে 15 জন বক্তা, সামনে 10 জন শ্রোতা, তারা খালি বলতেন জনগণের ভোটের অধিকার দিতে হবে। আর একটা সুন্দর শব্দ ছিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই জায়গায় Sheikh Hasina বিশ্বাস করেন যে হ্যাঁ, আমিও মনে করি ভোট মানুষ যেখানে দিতে চায় সেখানে দেওয়ার সুযোগ দিতে হবে। সে কারণে নির্বাচনে যাওয়ার পক্ষে আওয়ামী লীগ, কিন্তু সেই নির্বাচনটা যদি মেটিকুলাস ডিজাইনের নির্বাচন হয়, সেই নির্বাচনটা যদি হয় সাজানো নির্বাচন, সেই নির্বাচনের অধীনে তো আওয়ামী লীগ অবশ্যই যাবে না। বরং যে নির্বাচনটা নিরপেক্ষভাবে জনগণ ভোট দিতে পারবে এমন একটা নির্বাচনে যাওয়ার জন্য আওয়ামী লীগ প্রস্তুত আছে। Sheikh Hasina র গভর্নমেন্ট কিন্তু কাউকে নির্বাচন করতে পারবা না এভাবে কোনো নিষেধাজ্ঞা দেয়নি। এক। নাম্বার 2 হচ্ছে, যখন এই যে সকলের অংশগ্রহণের সুযোগটার যে প্রক্রিয়াটা, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারটা, সেই তত্ত্বাবধায়ক সরকারটা আসার প্রেক্ষাপটটা যদি নবনীতা একটু বিবেচনা করে দেখেন যে গণতান্ত্রিক প্রক্রিয়া যখন মাগুরা নির্বাচনের ঘটনা, ঢাকার রমনা মিরপুরের ঘটনায় প্রচন্ডভাবে প্রশ্নবিদ্ধ হয়ে গেল এবং বিচারপতি Abdur Rauf chief election commissioner হিসেবে অসহায়ত্ব প্রকাশ করলেন, বিচারপতি সাদেক অসহায়ত্ব প্রকাশ করলেন, তখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের নেসেসিটিটা সামনে আসলো। সেই তত্ত্বাবধায়ক সরকারটাকে যখন কবর দেওয়ার জন্য বিচারপতি কে এম হাসানকে ইচ্ছাকৃতভাবে বয়স বাড়িয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার চেষ্টা করা হলো, যেটা নগ্নতায় ছিল, তখন কিন্তু আমরা সুপ্রিম কোর্টে গেলাম। তখন বদরুদ্দোজা চৌধুরী সহ বিচারপতি আওলাদ আলীর নেতৃত্বে একটা রুল দিতে চাইলো যখন, তখন তাদের ঘরানার লোক A J Mohammad Ali attorney general, তৎকালীন চিফ জাস্টিস সৈয়দ মোদাসির সাহেবকে দিয়ে একটা কাগজে লিখে এনে দিল যে এইটা নিয়ে শুনানি হবে না। সেই সময় কি হলো, প্রফেসর ইয়াজউদ্দিন নিজেই ক্ষমতা রাষ্ট্রপতি, তিনি বললেন আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। এইখানে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কার হওয়ার কথা ছিল? সর্বশেষ রিটায়ার্ড চিফ জাস্টিস। যদি তিনি না আসতে পারেন বা কোনো কারণে তিনি অপারগ হন, তাহলে সেই জায়গায় আসবেন তার পূর্বের চিফ জাস্টিস। তিনি যদি না থাকেন তার পূর্বের চিফ জাস্টিস, তিনি না থাকলে তার পূর্বে অ্যাপিলেট ডিভিশনের রিটায়ার্ড জাজ। অর্থাৎ এই ধারাবাহিকতাকে শেষ করার পর যদি কাউকে না পাওয়া যায় তখন তিনি হবেন। তো দেখা গেল বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী, বিচারপতি হামিদুল হক, তাদের কাউকে জিজ্ঞাসা না করে বিএনপি রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন তিনি বললেন যে আমি রাষ্ট্রপতি, আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়ে গেলাম। তখন কিন্তু অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হলো। এই কথাটা এই কারণে বললাম যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কবর রচনাও তারা করেছিল, গণতান্ত্রিক ব্যবস্থার কবর রচনা তারা করেছিল। Sheikh Hasina তো ডেকেছিলেন যে নির্বাচনের সময় জাতীয় ঐক্যমতের সরকার হবে, আপনি হোম মিনিস্ট্রি, এস্টাবলিশমেন্ট মিনিস্ট্রি কি কি লাগবে আপনি নেন। খালেদা জিয়াকে তিনি ডেকেছিলেন। কাজে Sheikh Hasina র জায়গা থেকে পার্টিসিপেটরি ইলেকশন করার জন্য কখনো বাধা দেওয়া হয় নাই। নির্বাচনকালীন সরকারে অংশগ্রহণ করার জন্য, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় নিয়ে কাজ করার জন্য কিন্তু তিনি ইনভাইট করেছিলেন। ফলে সেই সময়টাকে আর এই সময়টাকে এক দৃষ্টিতে দেখার মতো অবস্থা কিন্তু নেই। আমাদের লিগ্যাল রিমেম্বারেন্স অ্যাক্ট নামক একটা আইন আছে, আপনি ল ব্যাকগ্রাউন্ডের মানুষ, আপনার নিশ্চয়ই জানা আছে, আপনার দর্শক শ্রোতাদের জন্য বললাম। সেখানে বলা হয়েছে যে কোনো অপরাধের যদি ক্যাপিটাল সেন্টেন্স ইনভলভ থাকে, সাজা যদি সর্বোচ্চ সাজা হতে পারে, সেক্ষেত্রে আসামিকে কম্পিটেন্ট, শব্দটা কম্পিটেন্ট স্টেট ডিফেন্স লয়ার দিয়ে ডিফেন্ড করাতে হবে। তা Sheikh Hasina দেশের বাইরে, ধরে নিন দেশের বাইরে তাকে মেরে ফেলার জন্য চেষ্টা করায় তিনি সরকারিভাবে দেশের বাইরে চলে আসলেন। সেখানে প্রথম যাকে লয়ার এনগেজ করা হলো, তিনি এমন লয়ার যিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে Sheikh Hasina র ফাঁসি চেয়েছিলেন। যিনি Sheikh Hasina র ফাঁসি চেয়েছিলেন মিস্টার গনি, তাকেই প্রথম লয়ার দেওয়া হলো। এটা যখন গণমাধ্যমে ব্যাপক আলোচনা হলো, তখন আরেকজনাকে দেওয়া হলো আমির হোসেনকে, যে আমির হোসেন বলতেছেন হাসতে হাসতে, স্যার আমি যদি ফাঁসি চাই বললে আপনারও অসুবিধা আমারও অসুবিধা। এইখানে একটা জিনিস আজকে মনে করে দিতে চাই, বাংলাদেশের একজন সিনিয়র লয়ার এবং বীর মুক্তিযোদ্ধা, তিনি বার কাউন্সিলে আমরা একসঙ্গে দুইটা টার্ম কাজও করেছি, জেড আই খান পান্না, তিনি এই ট্রাইব্যুনালে গিয়ে নিজে একটা দরখাস্ত দিয়ে বলছিলেন যে একজন অনুপস্থিত আসামির পক্ষে লয়ার দেওয়ার প্রভিশন আছে, আপনি আমাকে এনগেজ করতে পারেন, আমি তাকে ডিফেন্ড করতে চাই। বিচারক বললেন না না না, আপনাকে দেওয়া যাবে না, অর্থাৎ কম্পিটেন্ট লয়ার পর্যন্ত দেওয়া হবে না, সাজানো নাটক সাজানো হবে। এই যে প্রক্রিয়াটা করা হলো, তাহলে Sheikh Hasina সেখানে নিজেকে ডিফেন্ড করবেন কিভাবে? এক। নাম্বার টু হচ্ছে যে ট্রাইব্যুনালে তার বিচার হচ্ছে, এই প্রসঙ্গটা একটু নতুন হলেও আমার আজকে বলতে হচ্ছে আপনার কাছে। আমাদের যে আইনটি আছে, যে আইনে এই ট্রাইব্যুনাল ফরমেশনের প্রভিশন আছে, সেখানে বলা হয়েছে যে চেয়ারম্যান হবেন কারা। চেয়ারম্যান হতে হবে সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন বা সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়ার উপযুক্ত এমন ব্যক্তিরা এই ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করতে পারবেন, এমন কথা সেখানে বলা আছে। এখন দুইজন চেয়ারম্যানকে নিয়োগ করা হয়েছে, একজনের নাম গোলাম মর্তুজা সাহেব, গোলাম মর্তুজা মজুমদার। এই গোলাম মর্তুজা মজুমদার এখন থেকে 7-8 বছর আগে রিটায়ার্ড করে একটা ইউনিভার্সিটির চাকরিতে চলে গেছেন, বিএনপির সদস্য পদ নিয়েছেন, বিএনপি করতেন। তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তার চাকরির মেয়াদ কিন্তু আছে 2027 পর্যন্ত মাত্র, তাকেই চেয়ারম্যান করে পাঠানো হলো, যেখানে সুপ্রিম কোর্টে প্রায় 80 জন সিনিয়র বিচারক রয়েছেন। আর একটা ট্রাইব্যুনালে চেয়ারম্যান করা হলো কাকে? মিস্টার নজরুল ইসলাম চৌধুরী। কে এই নজরুল ইসলাম চৌধুরী? যিনি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারক থাকা অবস্থায় Sheikh Hasina র মামলার রুল ডিসচার্জ করা এবং জেল হত্যা মামলার সব আসামিকে খালাস দেন। রিটায়ার্ড করার পরে তিনি যুদ্ধ অপরাধী মীর কাসেমের লয়ার হয়ে, সুপ্রিম কোর্টে যান। তখন justice Sinha chief justice, attorney general Mahbub Alam আপত্তি করে বললেন যে উনি তো রিটায়ার্ড করছেন, এখনো সরকারি বাড়িতে থাকেন, সরকারি গাড়িতে চলেন এবং ওনার সঙ্গে সরকারি গানম্যান, উনি কিভাবে যুদ্ধ অপরাধীদের রিপ্রেজেন্ট করে? তখন সে রিটায়ার্ড করতে বাধ্য হলো ওই মামলা থেকে। যুদ্ধ অপরাধীদের লয়ার হয়েছিলেন যিনি, তিনি হলেন আর একটা ট্রাইব্যুনালের চেয়ারম্যান। অথচ হাইকোর্টে কিন্তু 80 জন বিচারক আছেন যারা কোয়াইট কম্পিটেন্ট, তাদের না দিয়ে রিটায়ার্ড হয়ে যাওয়া বহু পূর্বে তাদেরকে এনে বসানো হলো এবং তাদের সদস্য করা হলো কাদেরকে? যারা একদিনের জন্য সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে কাজ করেননি তাদেরকে সেখানে এনে বসিয়ে দেওয়া হলো। এই প্রসঙ্গটা এই কারণে বললাম যে ট্রাইব্যুনালটা সাজানো হয়েছে সেটা সম্পূর্ণরূপে একটা বানোয়াট ট্রাইব্যুনাল, সেখানে Sheikh Hasina কিভাবে যাবে? এক। নাম্বার টু হচ্ছে তারা ঘোষণা দিয়ে বলছিল Sheikh Hasina দেশে আসেন, ফাঁসির দড়ি আপনার জন্য প্রস্তুত আছে। ফাঁসির দড়ি প্রস্তুত আছে এই কথা বলার পরে Sheikh Hasina কি ফাঁসির রজ্জুতে ঝুলে পড়ার জন্য এই যে সিনারিওটা, এই জাতীয় অবস্থায় Sheikh Hasina তো তার স্টেটমেন্টে বলছেন যে সাজানো বানোয়াট ক্যাঙ্গারু একটা বিচার ব্যবস্থা। আইনগতভাবে যে কয়টা হত্যা হয়েছে, আমাদের দেশের সংবিধান অনুযায়ী কোনো অপরাধকে দায় মুক্তি দেওয়ার কোনো সুযোগ নাই। অতীতে বঙ্গবন্ধুর খুনিদের দেওয়া হয়েছিল, সেটা কিন্তু টেকে নাই। পঞ্চম সংশোধনী, সপ্তম সংশোধনী মামলা কিন্তু সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়ে বলছে কোনো অপরাধকেই দায় মুক্তি দেওয়ার সুযোগ নাই। ফলে যে ঘটনাটা ঘটে গেছে, এক পক্ষটা চাপা দিতে চাচ্ছে আর আরেক পক্ষকে ফাঁসি দেওয়ার জন্য সাজানো বানোয়াট এবং একজন পুলিশের কর্মকর্তাকে এনে রাজসাক্ষী বানিয়ে তাকে দিয়ে স্টেটমেন্ট দেওয়ানো হচ্ছে। কাজে লিগালি যে প্রসেসটা হওয়া উচিত ছিল সেই প্রসেসটাও তো এখানে হচ্ছে না। সেটা কিন্তু Sheikh Hasina খুব স্ট্রংলি বলেছেন। আমরা ডাউটি চেম্বারের মাধ্যমে ICC তে যে কমপ্লেন করেছি সেখানেও কিন্তু একই কথাটা আমরা উল্লেখ করেছি।